যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরো রব্বা কুমিনাহু খানা গফারা তোমরা বেশি বেশি এস্তেকফার পর তিনি ক্ষমাশীল এস্তেকফার করলে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমিদ রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজা আল্লাহ কুম জ্ঞান চিং ওয়েজা আল্লাহমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে তাহলে আমরাজন যেন বেশি বেশি স্তেক করি বিশ্বা ইসলাম বলেছেন মাল্লাহ জামাল স্তেখ ফার যা আল্লাহুল হুম মিন কুল্লি দিয়ে কিন মাখ রজা অমিন কুল্লি হাম মিন ফারজা ওয়ে জুখু মিন হাইসু লাতাসি যে সবসময় স্তেক ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে নাই আমরা যেন বেশি বেশি ইস্তেক ফার করি আস্তাকফিরুল্লাহ এটা হচ্ছে ভেরি শর্ট ফর্ম অফ ইস্তেক ফার অথবা পড়তে পারেন আস্তাকফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহ সাইয়িদুল ইস্তেক ফার মুখস্থ আছে আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সাইয়িদুল ইস্তেক ফার পড়বে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতী কোন রাতে মوقিনা বিহী ইয়াকিনের সাথে যদি সাইদুল ইসতিগফারকে রিসাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিশ্বনবী বলেন সে জান্নাতি